রাখ। ও মা গো, ও চাচা। এক, দুই, তিন, চলে যা মাইমিসিং। আল্লাহ মালিক, সবাই পালে শালিক, আমি পালি টিয়ার বাচ্চাই দে। বাবা, তুমি একটা ফু দাও, সব দিও না আবার। কালকে এক চাচারে কইছে ফু দেন, এটা খালি সব দিছে। আমি কইছি কি দিছেন? কো মোবাইল দিছি। সাইদির সামনে দাঁত নাই, কো ফকত করে বাধাই বলছে। এই কাম করা যাবে না। এই রাখ, খাও। এক, দুই, তিন। বাবা, তুমি আরেকটা ফু দাও, তুমি তো সামনে গেও, আর তুই গেও। হ্যাঁ, তোমার নাম কি? জোরে বলো। তামিন। তুমি কি জাদু জানো? মন্ত্র জানো? তন্ত্র জানো? খাইতে জানো? এরা বলে খাবারও জানে না। এরা বলছে, তুমি ডাইনাত টান করো, টান করো। কও উস্তাদ, উস্তা না, উস্তা কবার কইছি। টান করো। কও উস্তাদ, শিখাই দেন, দেখাই দেন। এই পাশে আসো। এভাবে টান করো। কও হয়ে যাও, জোরে কও, কও হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট। কও হাঙ্কুরা বাঙ্কুরা সয়া সাঙ্কুরা হং হং পং পং। এই বছর পাইতো না, আগামী বছর লাগবো। হ্যাঁ, আস্তে আস্তে কই, এভাবে টান করো। এই কথা কবা না। তোমার হাতে কি দিলাম? বালু, বালু না, এটার নাম হলো মাটি। কি? তোমার কোনো ভয় নাই, হাতটা মুঠ করো, এভাবে ধরো, ধরো, এভাবে ঘুরান দেও, ঘুরান দেও, এভাবে না, এভাবে ধরো, এভাবে ঘুরান দেও, এভাবে। হ্যাঁ, তো হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট। সুদয় খেলাও। তোমার বামাত কোনটা? এটা বামাত। এই বামাতে এভাবে ঝাঁকি মারো, এই ডাইনারটা এভাবে ঝাঁকি মারো। ডাইন ঠ্যাং ঝাঁকি মার, বাম ঠ্যাং মার, দুই হাত এক লগে মার, এবার দুই পাও একসাথে পিছনে মার। এই খেলা। ওরে বেরেক খাইতে যাবো গা, কি কর বাবা? খুইলা নিলাম, খেলাটা আগে দেখাই। পোলাবান, তোরা সবাই মিলা কথা ক, আমার পেটে কি কিছু দেখা যা? কথা কয় না, দেখা যা? এই দেখেন, এক, দুই, তিন, চলে যা মাইমিসিং। এই দেখেন। বাপ, ও মা গো, ও চাচা, এই যে, এই যে, এই যে, এই রাখ, এই যে মাইদা লাইছে, মাইদা লাইছে। এই রাখ, ও মা গো, ও চাচা।